হ্যালো এভরিওয়ান, আজকে একটা পারফেক্ট পুডিং রেসিপি বানাতে গিয়ে যা যা বিপদের সম্মুখীন হয়েছি তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো পুডিং বানানোর জন্য আমি প্রথমেই রেডি করে নিচ্ছিলাম ক্যারামেল। ক্যারামেল তৈরির জন্য আমি এখানে প্রায় তিন টেবিল চামচের থেকে একটু বেশি চিনি নিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, মানে আপনারা কতটুকু কীরকম মোটা ক্যারামেল চাচ্ছেন। আমি যেহেতু পাতলা ক্যারামেল লেয়ারটা চাচ্ছি তাই তেমন একটা চিনি দিইনি। আর সামান্য একটু পানি, পানিটা দিলেও হয় না দিলেও হয়। যারা পারফেক্টলি পারেন তারা তো পারেনি, যারা না পারেন তারা একটু সামান্য পানি দিয়ে নেবেন, তা না হলে জ্বলে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই তো পানি দেওয়ার পর এইভাবে একটু বুদবুদ হচ্ছিল। তারপরে এই পর্যায়ে যে আরও একটু চিনি গলে এসেছিলো, সাইড দিয়ে একটু লাল হয়ে আসছিল। এই সময় একটু নেড়ে দিলে ভালো হয়, যাতে করে এক সাইডে না লাল হয়ে পুরো সাইডেই লাল হতে পারে, সেই সেই জন্য আর কি। তো এই তো আমি এভাবে নেড়ে নেওয়ার পর প্রায় দুই তিন মিনিট পরেই, মিনিটও হয়নি I guess, দুই মিনিট হয়েছে, তারপরে আমার এই যে ক্যারামেলের রঙটা চেঞ্জ হয়ে আসছিল। তো তারপরে এই পর্যায়ে আমি আবারও নাড়তে থাকবো যাতে পুরো সাইডটা একই কালার আসে, কোনো দিক দিয়ে জ্বলে না যায়। এই তো ক্যারামেলটাতে আমার পছন্দ মতো কালার চলে এসেছে। এখন আমি ক্যারামেলটাকে সেট হবার জন্য রেখে দিব। এই যে ফেনা ফেনার মতো দেখছেন এটা চলে যাবে, এটা থাকবে না। তো আমি এটা ঠান্ডা হতে দেব। আর অন্যদিকে আমি যে পুডিংয়ের মিশ্রণটা ওটা রেডি করে নেব। এখানে আমি এক কেজি দুধকে কমিয়ে হাফ লিটারের মতো নিয়ে এসেছি ঘন করে। তারপরে এখানে এই যে চারটা ডিম নিয়ে নিয়েছি। তিনটে ডিম দিয়ে হয়, চারটা ডিম দিয়ে হয়, কিন্তু আমি চাচ্ছিলাম যে এবার পারফেক্টলি হোক, কারণ যতবারই আমি করেছি হয় পানি ঢুকে গিয়েছে, বাতাস ঢুকে গিয়েছে, বা দেখা যাচ্ছে যে ডিমের পরিমাণটা কম হয়ে গিয়েছে। তো আমি এখন আর ওইরকম করব না, রিস্ক নেব না, তাই চারটাই দিয়ে দিয়েছি। সাথে আমি আরও তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমি চিনিটা অতটা লাইক করি না সেই জন্য চিনিটা কম দিয়েছি। আপনারা যারা বেশি খান তারা বেশি দিবেন। তো এই তো তারপর একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যাতে ডিমের গন্ধটা না থাকে। তো এখন আমি সবগুলো ডিম আর হচ্ছে চিনি একসাথে মিশিয়ে নিব। মেশানো শেষে একদম গলে যাবে যখন চিনি, তারপর আমি এই যে দুধটাকে, ঘন করে রাখা দুধটাকে আগে থেকে জাল করা অ্যাড করে দিব। তারপর আবারও সবগুলোকে একবারে মিশিয়ে নিব। এখন আমার পুডিংয়ের মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেই পাত্রে ক্যারামেলটা সেট হতে দিয়েছিলাম, সেই পাত্রটাকে রেখে তার মধ্যে একটা ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে ছেঁকে নিব, যাতে করে ডিমের কোনো লামস না থাকে বা চিনি যদি না গলে থাকে সেটাও এই ছাঁকনিতে থেকে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ইয়ে রয়ে গিয়েছে, ডিমের যে সাদা অংশটা যেটা মেশেনি সেটা রয়ে গিয়েছে। তো এই তো এখন আমি এটাকে দিয়ে ঢাকনা দিয়ে একদম ঢেকে দেব।
তো ভিডিওর শুরুতে আমি যা বলছিলাম যে একটা পুডিং বানাতে গিয়ে অনেকগুলো বিপদের সম্মুখীন হলাম। এই অবধিও সব কিছু ঠিক ছিল। আমি পুডিংটাকে ওভেনে দিয়ে কুক করতে চেয়েছিলাম। এমন সময় মানে আমি ওভেনে দিয়ে ওভেনে টাইমও সেট করে ফেলি। আমি প্রায় দশ মিনিটের মতো রেখে দিই। যে দেখতে পাচ্ছেন আমি ওভেনে দিচ্ছি, এমনকি টাইমটাও সেট করে দিই প্রায় ষোলো মিনিট। কিন্তু প্রায় দশ মিনিট পরেই হঠাৎ করে একটা শব্দ হয়, শব্দ হয়ে ওভেনটা একদম বন্ধ হয়ে যায়। তারপর আর কি বের করে দেখি যে আমার পুডিংটা হয়নি এখনও। মনটাও খারাপ হয়ে গিয়েছিল, ভেবেছিলাম যে এবারও পুডিংটা হবে না। তারপর আমি চুলায় বসিয়ে দিই। চুলায় বসানোর পর প্রায় দশ মিনিট পনেরো মিনিট পর আবার চেক করে দেখি যে এখনও হয়নি, নরম রয়ে গিয়েছে, টুথপিকটা ফ্রেশ আসছে আসছে না। তারপর আমি একদম হালই ছেড়ে দিই। আমি ভেবেছি যে এ এবার আমার পুডিংটা পারফেক্টলি হবে না। তারপর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, এইভাবেই রেখে দিয়েছি। আর রেখে আরও পাঁচ মিনিট কুক করে তারপর আমি ডিরেক্টলি ফ্রিজে রেখে দিই। যেরকম গরম ছিল সেরকমই আমি ঠান্ডা হওয়ারও সুযোগ দিইনি। আর এই যে দেখতে পাচ্ছেন, তারপর আমি বের করি যখন আমার মানে মনটা একটু ভালো লাগে। তারপর বের করে দেখি যে মাশাআল্লাহ আমার পুডিংটা সেট হয়ে আছে। তারপর বিসমিল্লাহ বলে এই তো প্লেটে আমি মোল্ড আউট করে নিই। আর এই যে দেখতে পাচ্ছেন, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি ঠিক যেরকমটা পুডিং চেয়েছি, যেরকম পারফেক্টলি চেয়েছি আমার আমার মতে, ঠিক সেরকমটাই হয়েছে। আমি মানে যা মন খারাপ ছিল এই পুডিংটা পারফেক্টলি হওয়াতে আরও মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। আমি তো ভেবেছিলাম যে না, প্রতিবারের মতো এবারও আমার পুডিংটা ঠিকঠাক হবে না, হয় বাতাস ঢুকেই যাবে, পানি জমে যাবে, আর না হয় ডিমের পরিমাণ কম হবে বা কিছু একটা কোনো সমস্যা হবে। বাট না, এই তো আমি এখানে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছিলাম। আর এই তো মানে আমি যেরকম চেয়েছি একদম লাইট মিষ্টি চেয়েছিলাম, মানে যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমটা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সবার কাছে খুব ভালো লেগেছে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। এই পুডিং বানানো নিয়ে অনেক কাহিনী। সবাই ভালো থাকবেন।